আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আসলে মৌখাড়া অথবা আমার কাছিকাটা যাওয়ার কথা ছিল, যাক যে কোনো কারণে গত শুক্রবার আজকে শুক্রবার যেতে পারি নাই। সো আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ সামনে সপ্তাহে শুক্রবারে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে রসুনের কিছু আপডেট দিয়ে দেবো। আসলে খুব কষ্টদায়ক ব্যাপার যে আজকে রসুনের বাজারটা এতটাই খারাপ গিয়েছে, যা আমি শোনার পর আমি নিজেই হতভাগা হয়ে গেছি। আমি যদি আপনাদের একটু বলি যে মৌখাড়া বাজারের তথ্য যদি একটু বলি, মৌখাড়া বাজারে আমরা কুচি রসুন দেখেছি যে 17 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত এবং 2100 2200, 2100 থেকে শুরু করে আমরা মাঝারি কোয়ালিটির রসুন দেখেছি কিন্তু 2300 মধ্যে বা 2400 পর্যন্ত। এবং মাঝ যেটা হচ্ছে হাই কোয়ালিটি, মৌখাড়া বাজারে হাই কোয়ালিটি, সেটা কিন্তু আমরা দেখেছি হচ্ছে 2400 থেকে 2600 মধ্যে বাজারটা ছিল, বা দুই একটা 2700 টাকা গেছে কিনা সন্দেহ। এবং আমরা যদি কাছিকাটা যাই, আপনারা জানেন কাছিকাটা রসুনের বাজারটা খুব বড়, বড় রসুন সাইজ আপনারা জানেন। তো সেই সাথে আমি বলতে পারি যে কাছিকাটা রসুনের সাইজ অনুযায়ী বড়, সেই সময় দামটা একটু বেশি ছিল। তো আমরা দেখেছি যে 1800 থেকে 2100 2200 টাকা কুচি ছিল এবং মাঝারিটা ছিল যতটুকু জেনেছি সেটা হচ্ছে 2200 থেকে 2500 পর্যন্ত মাঝারিটা ছিল। এবং সবথেকে বড় কোয়ালিটি আমরা যেটা দেখেছি 2600 2700 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত। একটা রসুন কোনোভাবে গিয়েছে 3100 টাকা, যেটা শুনেছি। তো আশা করি এই শোনার মধ্যে কোনো মিস্টেক হবে না আশা করি। তো সেই তথ্যটাই আপনারা দিয়ে দেবেন। এবং কুয়ার দামটা কমেছে, যেটা 65 পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুনের কুয়াটা যাচ্ছে। তো এটাই ছিল বর্তমান বাজার অবস্থা। তবে কালকে সকালে আপনাদের ভিডিও দিতে পারবো কিনা সেটা শিওর না। কালকে আমি হসপিটালে যাব, নাটোর, আপনারা জানেন মিশন হসপিটালে যাব। তো কালকে আমি দিতেও পারি নাও পারি। তো যদি দিতে পারি তো দিলাম, আর যদি নাও দিতে পারি তাহলে অবশ্যই ওয়েট করবেন, আমি ইনশাআল্লাহ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের ছোট্ট একটি নিউজ। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।